অতিবৃষ্টির জেরে কুষ্করণী নদীর জলস্তর বৃদ্ধি, চার পাঁচটি গ্রামের মানুষ দুর্ভোগে। বীরভূম জেলার রাজনগর এলাকায় টানা বৃষ্টির ফলে আড়ালি ও শীর্ষা গ্রামের মধ্যবর্তী কুষ্করিণী নদীর জলস্তর দ্রুত বেড়ে যাওয়ার পারাপার বন্ধ হয়ে পড়েছে। নিম্নচাপের কারণে শনিবার রাত থেকে শুরু হওয়া টানা বৃষ্টির প্রভাব রবিবার দুপুর থেকেই দেখা যায়। দুপুর একটার পর থেকেই নদীর পানি বিপদসীমা ছুঁয়ে ফেলে। ফলে শীর্ষা, কোড়াডাঙ্গাল, আড়ালি, কুষ্করিণী সহ আরো কয়েকটি গ্রামের মানুষ চরম সমস্যায় পড়েছেন। এই নদী পারাপার করেই প্রতিদিন শত শত মানুষ কর্মস্থলে, বাজারে এবং অন্যান্য প্রয়োজনীয় কাজে যাতায়াত করতেন। কিন্তু জলস্তর বৃদ্ধি পাওয়ায় নৌকা কিংবা অন্য কোনো উপায়ে নদী পারাপার সম্ভব হচ্ছে না। এতে ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াত, রোগী পরিবহন এবং স্থানীয় ব্যবসায়ীদের কার্যক্রম মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়া প্রবল ঝড় বৃষ্টির কারণে নদীর পার্শ্ববর্তী এলাকায় বেশ কয়েকটি মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজনগর অঞ্চলের বেশ কিছু রাস্তার উপর গাছ ভেঙে পড়ে যান চলাচল ব্যাহত হয়েছে। গ্রামবাসীরা জানান, যদি বৃষ্টিপাত অব্যাহত থাকে তাহলে তাদের সমস্যার আরও তীব্রতা বাড়তে পারে।
তোমার বাড়ি কোথায়?
আড়ালি।
কি নাম তোমার?
উত্তম রাউত।
তুমি এদিকে নদী পেরিয়ে কোন দিকে যাও?
ওই শীষে জঙ্গল দিকে ওইদিকে চলে যায়।
এ এখন যাওয়া যাবে না?
না, এখন এখন বান বহুত।
কে- কেন? ও, এই জলের জন্যে। আচ্ছা, তো অসুবিধা হয় তখন?
হ্যাঁ, খুবই অসুবিধা হয়।
হ্যাঁ।
রাজনগর থেকে খান আরশাদের রিপোর্ট, Janakantha Tv news.